আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমরা অনেক সময় যে আমাদের মুখের দাগ, ব্রণ, তারপরে এই সাইডের যে দাগগুলা থাকে এগুলা নিয়ে আসলে আমরা অনেক টেনশনে পড়ি। কোন ক্রিমটা বা কোন সিরামটা ব্যবহার করে আমার মুখের এই সাইডে কিন্তু বেশ বড় একটা মেস্তার মতো দাগ ছিল, তারপরে এখানেও মানে হালকা একটু বোঝা যাচ্ছে, এখানে বেশ দাগ ছিল, তারপরে কপালে ছিল, আমার বসন্ত হয়েছিল, ছোট ছোট দাগগুলা অনেক ছিল। তো কিসের মাধ্যমে, কোন ক্রিমের মাধ্যমে আমার এই দাগগুলা উঠে গিয়েছে এবং মুখটা একদম ক্লিন হয়ে গিয়েছে, তার একটা ভিডিও আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমি কোনো বিউটিশিয়ান না বা আমার কোনো পার্লার নাই, আমি যেটা ব্যবহার করে অনেক উপকৃত হয়েছি সেই বিষয়টা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যাতে আপনাদের মুখের দাগগুলা উঠে যায়। আসলে মেয়েরা অনেক টেনশনে পড়ে যায় যখন এই সাইডে দাগগুলো আসে, তারপরে এই সাইডে দাগগুলো আসে, তখন কিন্তু আসলে আমরা অনেক চিন্তিত হই যে এই দাগগুলা কিভাবে উঠাবো। কিন্তু আমি বিশ্বাসই করতে পারি নাই যে এই ক্রিমটা ব্যবহার করার পরে আমি একটা মেখেছি, একটা মাখার পরে আমার দাগগুলা উঠে গিয়েছে। হালকা একটু আছে, সামান্য সামান্য, সেটা মনে হয় বোঝা যাচ্ছে না ভালোভাবে। এখানে অনেকগুলা দাগ ছিল, আমি আবার এনেছি। ক্রিমটা কিভাবে ব্যবহার করবেন সবগুলো আজকে আপনাকে বলে দিব, যাতে আপনাদের আর কোনো চিন্তা না থাকে, ইজিলিভাবে ক্রিমটা ব্যবহার করতে পারেন। সব কিছু আজকে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, প্রোডাক্টটা আমি দারাজ থেকে অর্ডার করে নিয়েছিলাম। ডেলিভারি ম্যানের সামনে আমি প্রোডাক্টটা চেক করে নিয়েছি। কেন নিয়েছি একটু পরে আপনাদের সাথে শেয়ার করব। এই যে ক্রিমটা, এটা হলো মেলাসমা নাইট ক্রিম। একটু ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেড ইন থাইল্যান্ড, এটা অবশ্যই চেক করে দেখে নেবেন। আর অর্ডার করার সময় মেড ইন থাইল্যান্ড বলবেন, কারণ এই ক্রিমটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আছে, তাই মেড ইন থাইল্যান্ড এইটা অর্ডার করবেন। P Vita melasma cream made in Thailand. অন্য ব্র্যান্ডেরটা কিন্তু নেবেন না, এটাই কিন্তু ব্যবহার করবেন। এটা বাইরের প্রোডাক্ট, খুব ভালো একটা প্রোডাক্ট। এই ক্রিমটা আপনার এক মাস যাবে যদি রেগুলার ব্যবহার করেন। আমি দারাজ থেকে আরেকটা প্রোডাক্ট অর্ডার করেছি, এই ক্রিমের সাথে এই সিরামটা ব্যবহার করবেন। এটা হলো রাইস সিরাম। অনেক ব্র্যান্ডের অনেক সিরাম আছে, অনেকের সিরাম ব্যবহার করার পরে মুখে ব্রণ দেখা দেয়, কিন্তু এই রাইস সিরামটা যদি ব্যবহার করেন একশো পার্সেন্ট গ্যারান্টি মুখে কোনো ব্রণ দেখা দিবে না। আর ব্রণও যদি থেকে থাকে তাহলে সেই ব্রণগুলা সেরে যাবে। তাই রাইস সিরামের সাথে এই নাইট ক্রিমটা ব্যবহার করবেন। এটা ব্যবহার করবেন রাতে ঘুমানোর আগে, মুখটা ভালোভাবে ক্লিন করে এই সিরামটা চার পাঁচ ফোঁটা দিয়ে ভালোভাবে ম্যাসেজ করে তিন থেকে চার মিনিট পরে ওই ক্রিমটা মেখে ঘুমিয়ে পড়বেন। সকালে ঘুম থেকে উঠে মুখটা ভালোভাবে ক্লিন করে তারপরে রোদে বের হবেন। সিরামের ভিতরের প্যাকেটিংটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর এটা একটু ড্রপ টাইপের, খুবই শক্ত। এখান থেকে চার পাঁচ ফোঁটা মুখটা ক্লিন করে ব্যবহার করবেন। এই সিরামটা ব্যবহার করার পরে মুখটা কিন্তু হালকা একটু আঠালো আঠালো টাইপের হবে। আমি আগে একটা ক্রিম আর সিরাম ব্যবহার করেছি, খালি প্যাকেট খালি কৌটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এত ভালো একটা ক্রিম, অনেক নাইট ক্রিম, অনেক দাগ ওঠার ক্রিম ব্যবহার করেছি, কিন্তু যখন ব্যবহার করে দাগ উঠে যায়, ব্যবহার করা বন্ধ দিলে দাগটা আবার দেখা দেয়। কিন্তু এই ক্রিমটা ব্যবহার করার পরে আমার মুখে আর কোনো দাগ ওঠেনি। আমি প্রায় এক সপ্তাহ পরে এই ক্রিমটা আজকে আবার ব্যবহার করব, কিন্তু পুরানো দাগগুলো আমার আর দেখা দেয়নি। অন্য ব্র্যান্ডের ক্রিম যখন ব্যবহার করেছি, ক্রিমটা শেষ হওয়ার পরে এক থেকে দুই দিন বাদ দিলে আবার পুরাতন দাগগুলো দেখা দেয়, কিন্তু এই ক্রিমটা ব্যবহার করলে আপনার পুরাতন দাগগুলো আর কোনো দেখা দিবে না। আমার তো দেয়নি। এত ভালো একটা ক্রিম, যে কোনো কালো দাগ, মেস্তা দাগ সব উঠে যাবে। দারাজে অর্ডার করার সময় ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে চেক করে নেবেন, কারণ এই ক্রিমটা যখন আমি নেক্সট টাইমে সেকেন্ড টাইমে অর্ডার করেছিলাম, ওরা ভুল করে আরেকটা প্রোডাক্ট দিয়েছিল। পরে আমাকে আবার রিফিউজ করে রিটার্ন করে প্রোডাক্টটা আমাকে আবার নতুন করে অর্ডার করতে হয়েছে। সেই ক্ষেত্রে আমাকে এক্সট্রা কোনো টাকা দিতে হয়নি, সেম টাকায় কিন্তু আমি প্রোডাক্টটা আবার হাতে পেয়েছি। বিশেষ করে বেশ কিছু আমার হয়রানি হতে হয়েছে, আমার এক সপ্তাহ টাইম লেগেছে। অনেকেই এই বিষয়ে বুঝবে না কিভাবে রিটার্ন করতে হয়, তাই বোঝার জন্য আপনারা ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে প্রোডাক্টটা চেক করে নেবেন খুলে, তাহলে এই সমস্যাটা হবে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।